নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর থেকে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচনায় বঙ্গ রাজনীতিতে, তা হচ্ছে বিজেপির আগামী রাজ্য সভাপতি কে হতে চলেছেন। আপনারা জানেন বিজেপির ক্ষেত্রে এক ব্যক্তি এক পদ যে নীতি চালু আছে সংগঠনের সমস্ত স্তরে, সেই সিদ্ধান্ত মেনে কেন্দ্রে স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন jpnadda, বিজেপির বর্তমান সর্বভারতীয় সভাপতি। সুতরাং তাকেও সে পদ থেকে চলে যেতে হবে। বিজেপি নতুন সভাপতি পাবে সর্বভারতীয় স্তরে। পাশাপাশি একইভাবে আমাদের এরাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, তিনিই কেন্দ্রের মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, সুতরাং তাকেও সে পদ ছেড়ে দিতে হবে। নতুন সভাপতি পাবো আমরাও আমাদের রাজ্যেও। এখন প্রশ্ন হচ্ছে যে সেই ব্যাটন কার হাতে যাবে? অনেকগুলো নাম আলোচনায় আছে, আপনারা ইতিমধ্যেই জানেন। দিলীপ ঘোষের নাম রয়েছে, শুভেন্দু অধিকারীর নাম রয়েছে, রয়েছে জগন্নাথ সরকারের নাম, তারই সঙ্গে রয়েছে পুরুলিয়ার ক্ষেত্রে জ্যোতির্ময় সিং মাহাতোর নাম, মনোজ টিগ্গার নাম, অনেকগুলো নাম কিন্তু আলোচনায় ভেসে আসছে, ভাসিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু সত্যি সত্যি কার হাতে, কাদের হাতে যেতে পারে ব্যাটন? প্রশ্ন হচ্ছে যে সত্যি সত্যি যদি পুরুষ কোনো সভাপতি হন, এতদিনের পরম্পরা মেনে যদি পুরুষ কাউকে সভাপতি করতে হয়, তাহলে নিঃসন্দেহে নাম প্রথম সারিতেই রয়েছে জগন্নাথ সরকারের। আপনারা জানেন রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে তিনি এই দ্বিতীয়বার জয়যুক্ত হলেন এবং এরাজ্যে যতজন অর্থাৎ 12 জন বিজেপি সাংসদ জয়যুক্ত হয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি ভোটে জিতেছেন কিন্তু জগন্নাথ সরকার। সুতরাং জগন্নাথ সরকারের নামটা যে একদম শুরুর দিকেই আছে এতে কোনো সন্দেহ নেই। অনেকে প্রশ্ন তুলেছিলেন যে শান্তনু ঠাকুর 5 বছর তো মন্ত্রী ছিলেন, তারপর এবার জগন্নাথ সরকার যখন এত ব্যবধানে জিতলেন, তাহলে কি কেন্দ্রে জগন্নাথ সরকারকে মন্ত্রী হিসেবে পাঠানো যেত না? দুজনেই মতুয়া অধ্যুষিত এলাকা থেকেই তো জয়যুক্ত হয়েছেন। কিন্তু না, তখনও আবার শান্তনু ঠাকুরকেই যখন পুনরায় মন্ত্রী পদে শপথ নেওয়ার জন্য ডাকা হয়েছে, তিনি মন্ত্রী হয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আরো ভারী হয়েছে কিন্তু জগন্নাথ সরকারের নাম। পাশাপাশি যে নামগুলোর কথা বললাম, খুব বেশি জোরালোভাবে আলোচনা হচ্ছে না শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষের নাম। dilipghosh প্রায় 6 বছরের রাজ্যের সভাপতি ছিলেন, সুতরাং তার নামটা কিন্তু নতুন করে আর আসছে না। পাশাপাশি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার মতো গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, সুতরাং তাকে সেই পদ থেকে সরিয়ে এই মুহূর্তে রাজ্য সভাপতি করার কোনো প্ল্যান পরিকল্পনাও বোধহয় কেন্দ্রীয় নেতৃত্বের নেই। তাহলে রইল বাকি জ্যোতির্ময় সিং মাহাতো, মনোজ টিগ্গা, এদের সবাইকে ছাপিয়ে কি এবারে নারী শক্তির হাতে যেতে পারে বিজেপি রাজ্য সভাপতির ব্যাটন? দেখুন, গত বিধানসভা নির্বাচনে বা এবারের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দিয়ে মানুষের মন জয় করেছেন। যদিও শহরের একটা অংশ শহরের মহিলারাও তৃণমূল কংগ্রেসকে সেভাবে লক্ষ্মীর ভান্ডার পেয়েও ভোট দেননি বলে তৃণমূল কংগ্রেসের যে অভ্যন্তরীণ বিভিন্ন সমীক্ষা সেসব জায়গায় উঠে এসেছে। প্রকাশ্যেও কেউ কেউ বলেছেন, সৌগত রায় বলেছেন, তারপরে ওদিকে দিনহাটাতে উদয়ন গুহ বলেছেন যে গ্রামের মহিলারা ভোট দিলেও শহরের কিছু ঘাটতি রয়েছে এবং তথ্যও তাই বলছে। 121টা পৌরসভার মধ্যে 69টা পৌরসভায় বিজেপি এগিয়ে, সে তো ভিন্ন প্রেক্ষিত। কিন্তু নারী শক্তির মন জয় করার ক্ষেত্রে কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, বা তারপরে এই লক্ষ্মীর ভান্ডার সবচেয়ে বেশি, এই প্রকল্প যদি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে, সেটাকে কাউন্টার করবার জন্য আগামী বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে বিজেপিও কি এবার নারী শক্তির মন জয় করবার জন্য বিজেপির রাজ্য সভাপতি পদে কোনো মহিলাকে আনতে চায়? অনেকে প্রশ্ন তুলেছিলেন যে দিলীপ ঘোষের কেন্দ্র বদল করার পাশাপাশি দেবশ্রী চৌধুরীর কেন্দ্রও তো বদল করা হয়েছে, রায়গঞ্জে জেতা সিট থেকে তাকে সরিয়ে কেন দক্ষিণ কলকাতায় তৃণমূল কংগ্রেসের গড়, মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, সেই রকম একটা কেন্দ্রে তাকে আনা হয়েছে, তাকে কি হারার জন্যই আনা হয়েছে? অনেকে প্রশ্ন করেছিলেন। আর এবারে রায়গঞ্জ আসন বিজেপি জিতেছে, সুতরাং প্রশ্নটা আরো জোরদার হয়েছিল। কিন্তু তখন থেকেই কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মনে এই বিষয়টা ছিল যে দক্ষিণ কলকাতায় হয়তো পরাজিত হবেন দেবশ্রী চৌধুরী, তাহলে তাকে নিয়ে আগামী দিনে সংগঠনগতভাবে অন্য কোনো ভাবনা রয়েছে? কি ভাবনা আপনারা বুঝতেই পারছেন। যদি নারী শক্তির হাতে বিজেপির ব্যাটন যায় এ রাজ্যের, তাহলে নিঃসন্দেহে সবাইকে ছাপিয়ে এগিয়ে রয়েছেন দেবশ্রী চৌধুরী, কোনো সন্দেহ নেই। তিনি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ছিলেন, শুধু তাই নয়, তিনি দক্ষিণ কলকাতার মতো একটা কেন্দ্রে লড়াই করলেন এবারে, শুধু তাই নয়, আরএসএস এর অত্যন্ত ঘনিষ্ঠ কিন্তু দেবশ্রী চৌধুরী। সেই জায়গায় দাঁড়িয়ে এবারে সংগঠনগতভাবে বিজেপির ওপরে বেশ কিছু বিষয় নিয়ে একটু ক্ষুব্ধ হয়েছে আরএসএস। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য বিজেপির ব্যাটন নিশ্চিতভাবে বলা যায় যে আরএসএস ঘনিষ্ঠ নন এমন কেউ কিন্তু পাবেন না। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই অনেকটা এগিয়ে রয়েছেন দেবশ্রী চৌধুরী, কোনো সন্দেহ নেই। আলোচনায় আসছে লকেট চট্টোপাধ্যায়ের নাম, তিনিও সাংসদ ছিলেন এবং সংসদের একটা গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনিও পরাজিত হয়েছেন, দেবশ্রী চৌধুরীও পরাজিত হয়েছেন। প্রশ্ন উঠছে, ব্যাটন কি লকেটের হাতেও যেতে পারে? হ্যাঁ, যেতেই পারে, কিন্তু এই দুজনের তুল্যমূল্য আলোচনায় যে অনেকটা এগিয়ে রয়েছেন দেবশ্রী চৌধুরী, এতে কোনো সন্দেহ নেই। কোনো সন্দেহ নেই যে লকেট চট্টোপাধ্যায়কে বেশ কয়েক কদম পিছিয়ে রেখে আরএসএস এর সঙ্গে ঘনিষ্ঠতার নিরিখেই দেবশ্রী চৌধুরী অনেকটা এগিয়ে, এবং আগামী দিনে দেবশ্রী চৌধুরীর হাতে যদি রাজ্য বিজেপির ব্যাটন যায়, অর্থাৎ লোকসভা নির্বাচনের ফলে পরাজিত হলেও আগামী বিধানসভা নির্বাচনের জায়গা থেকে এবং 99টা 90টা সিটে এগিয়ে রয়েছে এ রাজ্যে বিজেপি, সেইখান থেকে দাঁড়িয়ে কাঙ্ক্ষিত ফলে যদি পৌঁছতে হয় বিজেপিকে, তাহলে যদি মহিলাদের মন পেতে হয় বিজেপি, তাহলে সবচাইতে মোক্ষম চাল বোধহয় এটা যে রাজ্য সভাপতির পদে কোনো মহিলা মুখ, কোনো প্রমীলা, কোনো নারী শক্তিকে বসানো এবং তার মধ্যে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা, সেটা হতেও পারে। হলে দেবশ্রী চৌধুরীর হাতে ব্যাটন যেতেই পারে, এতে কোনো সন্দেহের বিষয় নেই। আমি দুটো কথা বললাম, এক হচ্ছে যদি পরম্পরা মেনে কোনো পুরুষ এর হাতে ব্যাটন যায় তাহলে সেটা নিশ্চিতভাবে যাবে জগন্নাথ সরকারের হাতে, এবং যদি নারী শক্তির হাতে ব্যাটন যায় তাহলে যাবে দেবশ্রী চৌধুরীর হাতে। লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পালদের কয়েক কদম পিছনে ফেলে রেখে বেশ কিছুটা এগিয়ে রয়েছেন দেবশ্রী চৌধুরী, এতে কোনো সন্দেহ নেই। আগামী সপ্তাহে এই যে চলতে আজকে রবিবার, এই সপ্তাহের মধ্যেই মোটামুটিভাবে একটা ফাইনালাইজ করবার ভাবনা চিন্তা রয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে, তারা নির্দিষ্ট করে ফেলবেন। যদিও এখন সেটা ঘোষিত হবে না, কারণ রাজ্যে রাজ্যে বিজেপির যে সাংগঠনিক নির্বাচন, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ পদ সভাপতি নির্বাচনের জন্য যে সাংগঠনিক নির্বাচন সেটা সম্পন্ন হবে, তারপর কিন্তু ঘোষিত হবে রাজ্য বিজেপির সভাপতির নাম। এবং এবারে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে আসছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amitshah এবং jpnadda, বর্তমান যিনি সভাপতি বিজেপি, তাঁরা এরাজ্যের জয়ী সাংসদ এবং যারা লড়াই করে পরাজিত হয়েছেন, যেমন dilipghosh, যেমন অগ্নিমিত্রা পাল, যেমন দেবশ্রী চৌধুরী, এদের সবাইকে ডেকেছেন। সবাইকে নিয়ে আগামী সপ্তাহে একটা মিটিং করে সাংসদদের কিন্তু এবারে এই রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হচ্ছে এবং তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতেই রাজ্য সভাপতির নাম কিন্তু চূড়ান্ত করা হবে বলে জানা যাচ্ছে। আমি যেটা বললাম যে সেই সম্ভাবনা কিন্তু অত্যন্ত উজ্জ্বল, দেবশ্রী চৌধুরীর হাতে রাজ্য বিজেপির ব্যাটন যেতেই পারে, অনেকটাই এগিয়ে রয়েছেন তিনি লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পালদের পিছনে ফেলে। পাশাপাশি যদি পুরুষ কাউকে করতে হয়, অনেকে প্রশ্ন করছে সৌমিত্র খানের নাম আসছে না, না সৌমিত্র খানের নাম কিন্তু আসছে না। আসতো হয়তো, অনেকে আন্দাজ করেছিলেন যে সৌমিত্র খাঁ হয়তো এবারে মন্ত্রী হতে পারেননি, না তার নাম মন্ত্রিত্বের জন্যও বিবেচিত হয়নি। কিন্তু সৌমিত্র খাঁকে কি সংগঠনের দায়িত্ব দেওয়া হবে? তিনি যদিও যুব মোর্চার সভাপতি ছিলেন এবং বেশ দাপটের সঙ্গেই কাজ করেছিলেন, কিন্তু তা হলেও তার ওই খামখেয়ালিপনা এবং বিভিন্ন সময় নেতৃত্বের সমালোচনা করে, রাজ্যের নেতৃত্বের সমালোচনা করে বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতা করা, বা কখনো কখনো যাদের বিরুদ্ধে লড়াই করে এলেন সেই তৃণমূল কংগ্রেস নেতারা পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ চাওয়া, হ্যাঁ চাইতেই পারেন, এটা বাংলার সংস্কৃতি, কিন্তু এগুলোকে সবসময় যে খুব ভালোভাবে নেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং যারা কিনা মূল নীতি নির্ধারক বিজেপিতে, তারা যে খুব ভালোভাবে নেন তা নয়। সেই জন্য খুব একটা উজ্জ্বল হয়ে আসছে না সৌমিত্র খানের নাম। পাশাপাশি দিলীপ ঘোষের নাম আসছে না বিশেষ করে, কারণ তিনি দুবার এর আগে সভাপতি ছিলেন, তিনি টেস্টেড। subhenduadhikari গুরুত্বপূর্ণ পদে রয়েছেন বিরোধী দলনেতা, সুতরাং তার হাতেও ব্যাটন দেওয়ার এই সময় কোনো ভাবনা চিন্তা হয়তো করছে না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ভাবনা চিন্তা যা কিছু করা হচ্ছে ওই দুটি নাম, jagannathsarkar নাকি Debashree Chowdhury, jagannathsarkar নাকি Debashree Chowdhury, মূলত এই দুটো নামকে ঘিরেই যাবতীয় আলোচনা চলছে। আমরা এই বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের, আপনারা দেখতে থাকুন the KAB news plus. এই দুজনের মধ্যে কেউ একজন যদি সভাপতি হন তাহলে সে সম্পর্কে আপনাদের কি বক্তব্য সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।